তে নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। তো আপনি আশীর্বাদে আমরাও ভালো আছি। তো আজকে রান্না হইব নিরামিষ তরকারি, পটল দিয়ে ডাঁটা আছে, পুঁই শাকের ডাঁটা আছে। আর দেখি যদি পুঁই শাক আর ডাঁটা শাক দিয়ে যদি শাক জোগাড় করা হারি তাহলে বাজুমু।
মনে করো যে
তখন আমি আনাজটি কেটে নেই।
কয়টা দিন ধরে মাছ আর মাংস আনছি, তাই না?
হ্যাঁ,
মাছ মাংস খাইতে খাইতে বাবা ভালো লাগে না, মাঝে মাঝে নিরামিষ খান লাগে। আর মাছ অনেক স্বাদ লাগে না। কালকে যে রুই মাছটা আনলাম, হ্যাঁ রুই মাছটা একটু স্বাদ লাগলো না। বিল ইয়ের রুই মাছ, বিলের না, চাষের রুই মাছ। বিলের মাছ আনন্দ যায় বুঝছো, বিলের মাছ আবার আনবা গেলে ছোটটা আনন্দ নাকি একটু সাইজ, আবার ছোটটা তো আবার এত স্বাদ লাগে না। তো এরপরে মাছটা আনলে না, ওই খালি মাছ আনুন। মেনি মাছ পাওয়া যায় মেলা, মেনি টেনি না, এখানে টাহি টুহি জিগল মিগল এখানে দেশি মাছ পাওয়া যায়। তা তো আবার টাহি টুহি খাও না, খেয়ে না দেখে আনো আনি না।
ধান দেখি দিয়ে না নাকি দুই বস্তা
যদি কও তাহলে দিমু। চটে নাকি ইয়ে
ওই নেট বিছে দিন।
পুরকল কি গাছের
গাছ একটা ধরছে, ওইটা কইছে কাটো।
পুরকল দিয়ে নিরামিষা করি সাদে একটু, তাহলে শুক বেশি পুরকল থাকলে শুকত করা হারতা শুকত
ফ্রিজ এখানে নিয়ে গেছে,
তো ইয়ে হয়ে গেছে গা, খান যাবো কি গরু তো খেয়ে আবার
এটা তো না একটু কম হচ্ছে,
যেটুকু দেওয়ান যায় দা। এবার আমন ধান হইব গো চকে, জল জল একবার মাপ মতো।
আমাকে খালি বললি না।
মনে হচ্ছিলাম জল হইব না, এবার ব্যাকে খালি করলে জল হইব না, জল তো হয়েছে ভয়ই নেই। কিন্তু তো বৃষ্টি জল, বৃষ্টি যদি না আসে তাহলে কি জল হইতো? এক ফোঁটাও খালি জল হইতো না, বুঝছো? যদি বৃষ্টি না হইতো তোমার বাপের বাড়িতে হলে জল হয়েছে এখানে,
ও
তাই না?
হ।
তে পূজা তো হ্যাঁ বললো, তোমার বাপ মা আইবো না?
পূজা হয় নাই এখনো, আরো বাকি আছে এক সপ্তাহ।
না এক সপ্তাহ আর না, সামনে রোববার হইলো পূজে, শনিবারে,
তে শনিবার আহুক আগে।
শনিবারে তো হ্যাঁ পড়ছেই আর দুই তিন দিন। তাহলে নাড়ুমা বানাম না, তাহলে ইটি কবে আনমু?
বানাইবে।
গুটুর
আনবা ই, ও তো মঙ্গল বুধবার আনবা।
মঙ্গল বুধবার,
হ।
মঙ্গল বুধবার তো আনমু, কথা তো হেরা না, কথা হইলে একটা প্রস্তুতি নেওয়া না, তাহলে একটা লিস্ট কইরো
কি লিস্ট?
কি কি মুয়া নাড়ু, তো মন থাকবো না বানাইবে গেলে।
আবার লিস্ট করন লাগে নাড়ু মুয়া বানাইতে।
খালি কি নাড়ু মুয়া? আচ্ছা কি কি বানাইবা কও দেখি।
ধানের মুয়া।
ধানের মুয়া নাকি?
ওই তো ওই যে মুড়ির মুয়া, ওই তো ধানেরই।
বড় মা আমাকে ধানের মুয়া খাবেন নাকি? আহো আমাকে ধানের মুয়া বানাইবো। হ্যাঁ হ্যাঁ,
ওই তো ধান তো।
গলায় ঠেকো, গুড় দিয়ে পাকাইলে গলায় ঠেকো না।
এই দিয়ে
মুড়ির মোয়া, খইয়ের মোয়া, চিড়ের মোয়া গেল।
নাইকলের মুয়া
তারপরে নারকেলের নাড়ু, তিলের নাড়ু, তারপরে ফালার নাড়ু হয়, রস করা হয়,
ফালানা রবর কেমনে?
বানায়।
তিল কিনা নুম নে, আমি কই অনু ওই মুড়ির মুয়া নে, ডেপের মুয়া আর হলো চিড়ার মুয়া। চিড়ার মুয়া হয় না নাড়ু হয়?
চিড়ের মোয়া।
আচ্ছা চিড়ার মুয়া, এই তিনটা গেল, তিন পদ গেল না, এই তিন পথই বানামু। আর হইলো নাইকলের নাড়ু, তিলের নাড়ু, আর শেষ শেষ হয়ে গেল গা।
আর কি, নাড়ু তো দুইটাই বানাইবে।
নাড়ু দুইটা আর একটা আধা কি নাড়ু বানানো যায়, দেখবে দুইটাই থাকলাম। অন্য এই নাইকল তো আনলাম না চাল, হ্যাঁ নাইকল তো আনলাম না। নাইকল বলে আড়াইশো টাকা জোড়া, হ্যাঁ ছোট ছোট নাইকল তাও
আড়াইশো টাকা আমাকে মায় কয় তিনশো টাকা জোড়া।
তিনশো টাকা কি যে কাকা তো আনছে আড়াইশো টাকা জোড়া। আমার এখানকে আবার দুইশো টাকা।
তেলে মনে হয় কমছে নাকি, হুমকে ফোন দিছাল কইলো।
হুম হুম আমার আমার এখানকে বাঘ বাঘ আছে গো, বড় ছোট আছে একটু।
ও,
আমি এখানকে গেছিলাম দুইশো টাকা জোড়া কইছিল,
আমাকে যে নদীর পাড়ে বলে বেচলো, কয় দাম করছাল, কয় তিনশো টাকা, সাড়ে চারশো টাকা কয়। তিনশো হ, তিনশো ছোট তার বড় তার সাড়ে চারশো জোড়া।
তিনশো টাকা সাড়ে চারশো। ওই এত টাকা দেন ই করুন না, নাড়ু খাম না তাহলে, ওই তিলের নাড়ু খাম। আবার গুড় কত টাকা কেজি? দেড়শো টাকা কেজি মনে হয় গুড়, তাই না? দেড়শো টাকার কম না, এর মধ্যে দেড়শো টাকা কেজি থাকে। তো যাই হোক, হ্যাঁ সময় আহুক তারপর বানাবো নে। ও রান্না বান্না করতে থাকো। সবজিগুলো খুব সুন্দর।
একটা কথা মনে পড়লো আমার,
কি মনে করে আবার তোমার?
দেওসেল এমনি করে যে ফেনা বুড়বুড়ে আহে কে,
জলে দেই, জলে ফেনা ওঠে, বুক বুক ওঠে, জল গরম হয়।
ফ্যান জলে যে ফেনা ওঠে, তাহলে জল ই করো, যখন করে ই করো গরম করো তখন ফেনা ওঠে না কে?
তখন ওঠে, বুক বুক ওঠে, তারপরে কিনার দিয়ে ফেনা ই হয়।
কনে তখন ওঠে?
আর এটা তো ছোট।
খা খালি জল তে চা বানাইতে সময় না কে?
চা বানাইতে সময় হয়, চা বানাইতে সময় ফেনা ওঠে।
কনে তুমি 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 তুমি
বাতে যে এটা তো সাদা হয়েছে, তাই সাদা কালার। চা দিলে কালার হয়ে যায়, তাই সাদা কালার দেওয়া যায় না, অন্য কালার দেওয়া যায়।
তাহলে তুমি করবা, অহন তুমি জল গরম দাও, যদি এরকম না হয় বাজে
ও কে বাজে দিলাম কে?
তে দেখা কেমন যে বুক বুক করে বানছে। পয়সা আর দুই একটা বুনে দিলে তো কাম হইতো।
ও জানলাটা ওরা আগে চাইলে না, তাও হাতটা খাওয়া। কত পুঁই শাক গাছ হয়েছে এই ফিরে, একটা পুঁই শাক গাছ বুনি নেই।
বোন ছিল না, তাহলে আবার
হ, ওই খেতে বুনছিলাম আর ইয়ে তো আর বুনি নেই। বেতে বুনুম কোনে তাই কি নিম পাতা পড়ে রয়েছে। তো আমার এই যে শাক তো লাগে গেছে গা।
তো কেমনে কি হবা? ও ব্যাগে কি শপিং?
হ্যাঁ,
কি শপিং
মেলা কিছু কিনছি, এখন যাব না।
দেবো না কাজ কি
তো এখন আমি নিরামিষ তরকারি রান্না করবো। আমার ভাত হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিলাম, তেজপাতা জিরা দিয়ে দিলাম। তো এই জায়গায় ডাল আছে, ডাল দিয়ে দিব, মাছের ডাল।
পাঁচফোড়ন দিলাম তা
তুমি তো পাঁচফোড়ন খেয়ে পারো না,
পাঁচফোড়ন বাস না ভালো লাগে খাওয়ার চেয়ে, না খেলাম বাস না শুনলাম
নিরামিষ তো পাঁচফোড়ন দিয়ে খায়,
কই না না খেলাম বাস না শুনলাম, তার সমস্যা কি? সবজিটা ভালো তো। আর কয়েকদিন পরে শীতের দিনে পানছে, শীতের দিনে সবজিগুলো সুন্দর, ফুলকপি থাকবো, পাতাকপি থাকবো, সিম থাকবো, মূলা থাকবো, তাই না? তুমি তো আবার মূলা খেলো না,
মেলা বেশি পছন্দ না।
মূলা পছন্দ না? মূলা খাইয়া ঢেক মানে মূলা তরকারি খেয়ে ঢেক দিলেও যে গন্ধ কই না।
লবণ দিয়ে দে, একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আর কাঁচা মরিচ দিব। তো আমার সবজি কষানো হয়ে গেছে, আমি জল দিয়ে দিব।
শেষ করে তো শব্দ করলো না।
এই যে আগুন কমানো নিচে
আজকে মোটামুটি ঈদে এক ভালো খাওয়াইবো। নিরামিষ তো তরকারি দেখতেও খুব সুন্দর, খাইতেও সুন্দর, সবকিছুই ভালো। লেবুতে ভালোই লাগবো। আর সাথে হইলো পছন্দের ই শাক, পুঁই শাক। পুঁই শাকটাও, পুঁই শাকের শাকটা না ভালো। আবার কেতা কেতা দিয়ে ওই যে কেতা কেতা করে ডাটা মাটা দিয়ে মানে শাক টাক দিয়ে ওই যে ই মানে এটা চরচড়ি আর কি, মানে চরচড়িও না আবার কি ইও না তরকারিও না, এই একটা সিস্টেম, অমনি স্বাদ লাগে।
তরকারি তরকারি না।
আবার পুঁই শাক পাতার সিদ্ধ, দাঁড়া পাতার সিদ্ধ যে স্বাদ লাগে না মা, আমরা আগে সকালে খাইতাম দাঁড়া পাতা দিয়ে সিদ্ধ আর পুঁই শাক পাতা দিয়ে। এমনি যে কাঁচা তোমাকে আছে না কেনা?
না না না।
হুম, অভ্যাস হয়ে গেছে এখানে। ইয়ে কালারটা খুব সুন্দর হয়েছে গো, হালকা হলুদ দিছে না।
হুম।
গুগু থেকে মন করে ডাক করবানছে। নুপুর কিরান দশ
মাছ
মাছ রানবানছত,
মাছ নানবে মাছ।
মাছ রান্ধস তুই তো ভালো।
ইয়ে কে নিমন্ত্রণ
শ্যাওলার মধ্যে শ্যাওলার মধ্যে বসে রান্ধস তুই।
নিমন্ত্রণ কে রোদ্রে রান্ধে কেনা?
ওই যে আমরা রোদে রান্ধি,
রোদ্রে রান্ধার এক শান্তি আছে, মাটির চুলে গ্যাসের থেকে মাটির চুলে রান্ধা যে স্বাদ হয়।
রান্দা ভিডিও করস না কে
আচ্ছা জিরি রাঁধছি,
রে?
আচ্ছা করি নাই কে।
রান্দা কি কি রান্ধছিস?
হুম,
কি কি রান্দা হয়?
আচ্ছা রান্না মাছের তরকারি আর পটল ভাজি।
বক ফুল গাছটা তো সুন্দর হয়েছে, কবে জানি খালি ফুল ধরবো, ভালো বড় হয়েছে।
আহারে কি কষ্ট,
কে
এটা কি মুখে জল দিছ চালাকি করে না?
জল
আবার তো তরকারিতে পারবো না,
করা হবে।
তো আগে আগে বুঝতে নাও। কষ্ট কষ্ট আছে তাই না রান্না।
আর
ওই।
তো এই যে আমাকে রান্না বান্না হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসলাম। তো আমাকে রান্না বান্না হয়ে গেছে, এই যে খাওয়া দাওয়া করতে বসলাম। আজকে রান্না করছি নিরামিষ তরকারি আর শাক ভাজি।
আমি পিতল থাল গিলাস, আমার নাম পিতল থাল গিলাস ছাগল জানি।
তো আমাদের আজকে সারাদিনের কাজকর্ম শেষ। তো নাহিদ ভাই আসছিল, নাহিদ ভাই চলে গেছে। তো আজকে আমরা একটু নিচে আইছি ঘোরাঘুরি করতে। কি
কি
রাত করে
ঝিঝি পোকার শব্দ বাড়াইলাম,
রাত করে ইন্দা ঘুরবা একা একা?
একা ঘুরি নাই, তোমার নগে আইছি।
আমার নগাইছ?
হ,
আমি মনে করছি তুমি একা আইছো রে
দিন দুপুরে মিছা কথা কই না, অন্তরে
দিন দুপুর রাত করে একা একা ঘুরো এই চক দিয়ে।
একা ঘুরি নাই, তোমার নগে আইছি।
ও আমি আছি তাহলে। তো যাই হোক,
হুম, আজকে চাঁদ তো নাই, না তো চাঁদ দেখা পারতাম।
আজকে চাঁদ নাই, আজকে আন্দার। এই পোকা আছে, ওই জুনি পোকা। হ্যাঁ জুনি পোকা দিই না কে, ওই যে বাতি জ্বালাই।
জোনাকি পোকা, জনি পোকা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জোনাকি পোকা। যাই হোক, কো এই যে এই যে এই যে
বলে না, দেখো কত সুন্দর দেখা যায় তো গাছ বনের মধ্যে ঝিঝি পোকায় জোনাকি পোকায় জল জল করতেছে,
হ্যাঁ ওই যে ও
পোকা ঝিল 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 করে,
এই যে এই যে দেখেন, এই যে জোনাকি, এই জোনাকি পোকা, ওই যে আলো জ্বালাচ্ছে, ওই যে
ঠোকায় ঠোকায় জোনাকি জ্বলে না, কাল্লা দিদি
লেবুর গন্ধে ঘুম আসে না একলা জেগে রই।
মা গো আমার সোনার গলা কাল্লা দিদি।
এই যে বাতি জ্বলবানছে, ওই দেখেন, দেখছেন? এটা হলো জোনাকি পোকা। আর কেমন করে ছাউন দিবেন জোনাকি পোকা। ওই যে ওই যে ওই যে দেওয়া যায় বাতি দেয়। জোনাকি পোকা কোনটা গো?
ওই যে জ্বলতাছে ওরাই তো।
এই যে রে, এই যে এই যে রে জোনাকি পোকা, এই যে এই যে এটা কিন্তু জোনা জোনাকি পোকা, এই দেখেন, এই যে দেখেন। তো আপনাকে একটা সুন্দর জিনিস দেখাইলাম, তাই না? জোনাকি পোকাটা দেখাইলাম। হুম
সবাই খুশি হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর একটা জিনিস দেখাইলাম। তো যাই হোক, একটু রাতের বেলা ঘোরাঘুরি করতে আইছি। এই যে কালো আছে, বুলু আছে সাথে, ওকে আবার খাইতে দিতে হইব আমার খাওয়া দাওয়া কইরা। রাত্রে খাওয়া হয়নি এখনো। তো বাড়িতে চলে যাই। আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাইবেন। আর এই দেখেন, এই মোরগ ফুল গাছটা কেন বলছে গো,
কাকি
সুন্দর হয়েছে তাই না?
বড় হয়েছে।
সুন্দর হয়েছে। তো যাই গে, বাড়ির দিকে যাই গে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।